হ্যাঁ guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কালকে পুরো নৈহাটি ফুল নৈহাটি কভার করে আজকে আমার চলে এসেছি Barasat. আর আজকে আমি আর সাগর এসেছি, আর বেশি কেউ আসেনি। তো Barasat আমার প্রিয় শহর, প্রতি বছর কালী পুজো আমরা Barasat না দেখলে ইনকমপ্লিট। তো আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার মেইন হচ্ছে Barasat, ঠিক আছে? তো Barasat এর কালী পুজো আছে পুরো যতটা বড় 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 পুজোগুলো কভার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো, ওয়াচ টিল then, ইতিহাস হোক।
তো গাইস, আমরা প্রথমে ব্যারাকপুর স্টেশন থেকে নেমে অটো করে চলে আসলাম চাপাডালি মোড়ের দিকে। তো আমাদের যেখানে নামালো সেখান থেকে আসেই পাশে বাড়ি রয়েছে আমাদের ছাত্রদল ক্লাব। তো প্রথমে আমরা ছাত্রদল ক্লাবের কালী পুজো দেখতে চলে আসলাম। তো দেখি ছাত্রদল ক্লাবের থিম কি, চলো ভেতরে যাবো, দেখতে থাকো।
তিনটে খান, চারটে খানে রয়েছে, আমির খান, সালমান খান, শাহরুখ খান আর সাইফ আলী খান,
মাঝ মানে ছিল আওয়াজ, ধুলো মাখা পা আর কাঁচা রোদের পাশে লাগা ছোট ছোট ক্রিকেট, লুকোচুরি, সেই সব ছিল আমাদের আলোয় বন্দি সিংহাসন।
বুঝতে পারলে? ছাত্রদল শৈশব
মুঠোফোনের ভিতর আটকে গেছে আকাশের নীল, বন্ধুদের ডাক আর গাছের ডাল ছুঁয়ে ছুটে যাওয়ার আনন্দ।
রজনীকান্ত, রাম রামচরণ, প্রভাস, ইয়াস, জুনিয়র এনটিআর, আল্লু অর্জুন, বুঝলি?
আজকের শিশুরা জানে না কাদামাটির গন্ধ।
ওদিকে মোটু পাতলু।
শেয়ার।
তো এবারে Barasat ছাত্রদল ক্লাবের থিম হচ্ছে Bondisoisob, যার মানে হচ্ছে ছোটোবেলার হারিয়ে যাওয়ার স্মৃতি। কালী পুজো মানে নৈহাটি এবং Barasat. তো আজকে আমরা Barasat চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ ছাত্রদলের এবার থিম হচ্ছে Bondisoisob, কানামাছি, হুশ, কবাডি, লুডো, ধাপ্পা, বায়োস্কোপ। মানে ছোটোবেলা যে আমরা খেলাগুলো খেলতাম সেই দিনগুলো কিন্তু আর হারিয়ে গেছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগে আমরা যে পুরনো পুরনো খেলাগুলো খেলতাম ছোটোবেলায়, মানে কবাডি, হুশ, লুকোচুরি, ছোঁয়াছুঁয়ি, সেই খেলাগুলো কিন্তু এখনকার মানে এখনকার বাচ্চারা মানে এই মানে বলতে পারো কোভিড আসার পর বা আমাদের থেকে যারা ছয় সাত বছর আট বছরের ছোটো, তারা কিন্তু এই খেলাগুলো আর এখন খেলছে না, সবাই মোবাইল ফোনে ব্যস্ত। সেই জন্য এই খেলাগুলো হারিয়ে গেছে। এবং কার্টুন দেখা, অ্যানিমেশন দেখা, সব কিছু কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাওয়া। তবে এই থিমটা হচ্ছে হারিয়ে যাওয়া শৈশব। তো বন্দি শৈশব ক্লাবের নাম ছাত্রদল, আর এখানে হচ্ছে মাতৃ প্রতিমা। তো মাতৃ প্রতিমা অনবদ্য করেছে এবং খুব সুন্দর। আর কালী ঠাকুরের পাশে ছোটোবেলায় শৈশবের সেই সেটা এখানে মূর্তির মাধ্যমে বোঝানো হয়েছে, খুব ভালো লাগলো দেখে। এরপরে আমরা চলে এসেছি Barasat কলোনি মোড়ের কাছে এবং Barasat Regiment ক্লাবের পুজো দেখতে। Barasat Regiment ক্লাবের এবারে থিম হচ্ছে দক্ষিণ ভারতের Tirupatibalazi মন্দির। তো প্যান্ডেলে অনেক ভিড় ছিল, তো ক্লাব কর্তৃপক্ষ আমাদেরকে সুযোগ করে দিল, মানে সহযোগিতা করে দিল ভিডিও করার জন্য। তো খুবই অনেক অনেক ধন্যবাদ Barasat Regiment ক্লাবকে। তো আমরা অনেক ভিড় ছিল, তো আমরা প্রবেশ করলাম এবং ভিডিওটা করলাম। এবং ঝাড়বাতিটা খুব সুন্দর রয়েছে, আর মাতৃ প্রতিমা রয়েছে এবং Regiment ক্লাবের কালী পুজো প্রতি বছরই আমি আসি এবং রেজিমেন্ট ক্লাবের কালী পুজো খুবই বিখ্যাত। আর প্রতি বছর কিছু না কিছু মানে খুব সুন্দর থিম করে। তো এবারে Tirupatibalazi, আর ভেতরটা দেখতে পাচ্ছ Tirupatibalazi র ভেতরের দৃশ্যটা তো দারুণ করেছে। ঝাড়বাতিটা অনেক বড় একটি ঝাড়বাতি লাগানো হয়েছে এবং দক্ষিণ ভারতের মন্দিরের আদলেই পুরো থিমটা। এখানে দেখতে পাচ্ছ তিরুপতি বালাজির যে মন্দিরের স্ট্রাকচারগুলো ভেতরে পরপর, তো এগুলো সাজানো হয়েছে। তো দারুণ থিম হয়েছে। তো দক্ষিণ ভারতের বালাজি তো আমরা অনেক দেখেছি, আমরা শ্রীভূমিতে দেখেছি। তো কালী পুজোতে আমি প্রথমবার আমার চ্যানেলে বালাজি মন্দির দেখাচ্ছি।
তো আমরা এখন তো আমরা এখন এসেছি, ঠিক আছে, নবপল্লী অ্যাসোসিয়েশন ক্লাবে। আর এখানকার থিম হচ্ছে Vrindaban চন্দ্রোদয় মন্দির। তোমরা এর আগে আমার চ্যানেলে দু হাজার তেইশে কল্যাণ রথতলাতে দেখেছিলে, এবার Barasat এ কালীপুর চন্দ্রোদয় মন্দির দেখো।
তো আমরা এখন চলে এসেছি Barasat এর আরেকটি বিখ্যাত ক্লাবে, নবপল্লী অ্যাসোসিয়েশন। আর এবারে নবপল্লী অ্যাসোসিয়েশনের থিম হচ্ছে Vrindaban এর চন্দ্রোদয় মন্দির, যেটা পৃথিবীর সবথেকে উঁচু কৃষ্ণ মন্দির বলতে পারো, যেটা এখন Vrindaban এ মন্দিরটা তৈরি হচ্ছে। তো দু হাজার তেইশ সালে এটা আমাদের কল্যাণ রথতলা থিম ছিল, আর এখন Barasat এ কালী পুজোতে। তো ভেতরটা কিন্তু একটু আলাদা করেছে, ভেতরটা কিন্তু বড় বড় স্তম্ভ এবং খুব সুন্দর একটি মানে অনেক বড় বিশাল আকারের একটি ঝাড়বাতি রয়েছে। তো এবার আমরা ভেতরে যাচ্ছি। তো গাইস, Barasat এর এই কলোনি মোড় থেকে শুরু করে নবপল্লী এলাকা যতগুলো পুজো আছে, তোমরা কিন্তু এই পুজোটা মিস করো না। নবপল্লী অ্যাসোসিয়েশন এবারে থিম Vrindaban এর চন্দ্রোদয় মন্দির। এখানে বড় বড় পিলার আর ঝাড়বাতি দেখতে পাচ্ছ নীল কালারের, খুব সুন্দর করে ঝাড়বাতি করা হয়েছে। এটা তার সামনের অংশটা। এবার আমরা ভেতরে ঢুকছি আস্তে আস্তে করে, মানে মাতৃ প্রতিমা রয়েছে, জাস্ট অসাধারণ একটি মানে ঝাড়বাতির সাথে সাথে মাতৃ প্রতিমাটাও অনবদ্য মাতৃ প্রতিমা করেছে আমাদের Barasat নবপল্লী অ্যাসোসিয়েশন ক্লাবে। আর এখানে অনেক ভিড়, আমরা তো এই কালী পুজোর এই সময়টা এসেছি, যারা মানে প্রথম প্রথম দেখে নেয়, কিন্তু অনেক ভিড়ের মধ্যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে সামনে। আর পুরো ভলেন্টিয়ার আছে, অনেক ভিড়ের মধ্যে আমরা এখানে ঢুকেছি। এই Barasat সিস্টেমটা ভালো। আর তোমরা দেখতে পাচ্ছ মণ্ডপের ওপরে ব্যানার টাইপের রাধাকৃষ্ণর ছবি রয়েছে, ব্যানার মানে ওই ওপর অংশটা, ওপরের অংশটা কিন্তু রাধাকৃষ্ণ ছবি রয়েছে। আর এখানে ব্যালকনি টাইপের একটু রাজকীয়ভাবে মন্দিরটাকে করা হয়েছে। আসল মন্দিরটা Vrindaban এ কিন্তু এখনো তৈরি হয়নি, কিন্তু তার আদলে অনেক জায়গায় এই মণ্ডপটা অলরেডি মানে মডেল, যে Vrindaban এর মডেলটা রয়েছে চন্দ্রোদয় মন্দির, সেই মডেলের আদলেই থিমগুলো হয়। তো কালী পুজোতে এবারে এবার আমরা সামনে যাচ্ছি আস্তে আস্তে করে, এবং মাতৃ প্রতিমা তোমরা দেখাবো গাইস। তো চলো তোমরা দেখতে থাকো। মাতৃ প্রতিমার পেছনের অংশটা তোমরা দেখতে পাচ্ছ জাস্ট অনবদ্য, এবং এটি ইউনিক প্রতিমা পুরো Barasat এর মধ্যে। তো তো Barasat এ কালী পুজোর ঠাকুর তো মিস করো না তোমরা। তো পেছনে দেখতে পাচ্ছ Kaliyanag, এবং Kaliyanag এর উপর ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে। তো সেই দৃশ্যটা এখানে তোলা রয়েছে এবং অনবদ্য একটি মাতৃ প্রতিমা। থিমের থেকেও কিন্তু মাতৃ প্রতিমার আলাদা চমক রয়েছে Barasat নবপল্লী অ্যাসোসিয়েশন ক্লাবে। অসাধারণ অসাধারণ একটি মণ্ডপ। তো Barasat এ এই পুজোটা মিস করো। চলো এবার নেক্সট প্যান্ডেলে যাবো আমরা।
ফাইনালি চলে এসেছি Dwarkamandir. তোমরা দেখতে পাচ্ছ Dwarkamandir গেট রয়েছে এখানে। তো এটা হচ্ছে আমরা সবাই ক্লাব Barasat. যেই পুজোটা কালী পুজোতে মিস করলে চলবেই না। কালী পুজোতে আমরা সবাই পুজো আমাদের দেখতে হবে, নাহলে কালী পুজো Barasat এ কালী পুজো ইনকমপ্লিট। আর আমরা সবাই পুজো সেরা, সব থেকে সেরা পুজো। তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে কিছু মূর্তি রয়েছে। এবার আমরা সামনের দিকে যাচ্ছি, জাস্ট মানে থিম তার সাথে লাইটিংয়ের মেলবন্ধ মেলবন্ধন ইকুয়াল টু জাস্ট ফায়ার, মানে সেরা হয়েছে।
তো গাইস সামনে যে থিমটা তোমরা দেখতে পাচ্ছ, দ্বারকা করেছে, দ্বারকা দেখো কেমন লাগছে ভাই, ঠিক আছে? আমাদের ডুয়াল শট দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা হচ্ছে, আর ঠাকুরটা ভেতরে কৃষ্ণ, ঠিক আছে, ভগবান শ্রীকৃষ্ণর যে গুজরাতে যে জায়গা মন্দিরটা আছে দ্বারকা মন্দির, সে দ্বারকা দ্বারকাধীশের জায়গাটা করেছে, দারুণ লাগছে জাস্ট। মানে এইটা না দেখলে Barasat ইনকমপ্লিট। এখান থেকে লাইন পড়ে গেছে এখান থেকে।
একটাই কথা বলবো, Barasat এ আসলে আমরা সবাই পুজো মিস করো না।
তো গাইস দেখতে পাচ্ছ ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে, ছয় পাক সাত পাক করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, সেই আমাদের আইটিআইয়ের মতো আগেকার।
এতটাই ভিড় হয়েছে যে ব্যারিকেড করতে বাধ্য হয়েছে প্রশাসন। পুরো মন জুড়িয়ে গেল, এত সুন্দর থিম, ছোটো ছোটো ল্যাম্প লাইট রয়েছে এবং ফাইবারের কাজ রয়েছে।
তো ফাইনালি আমরা যাচ্ছি এখন দ্বারকার ভেতরে, দ্বারকা ধাম করেছে এটা। আর ঠাকুরটা কিন্তু ভেতরে চমক রয়েছে, সেটা Krishnakali, সেই সেই আউটস্ট্যান্ডিং ঠাকুর, সেই লেভেলের ভাই, যাহাই কৃষ্ণ তাহাই কালী। ও Krishnakali করেছে দেখতে পাচ্ছ।
তো গাইস আমরা সবাই এর এবারে ঠাকুর হচ্ছে Krishnakali. বুঝতেই পারছো অর্ধেক কৃষ্ণ এবং অর্ধেক কালী পরিধানে পড়ে রয়েছে আমাদের ঠাকুর। মাতৃ প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ অর্ধেক রয়েছে ধুতি এবং অর্ধেক রয়েছে শাড়ি। এক অংশটা রয়েছে হাতে চক্র, তো এক অংশে মানে মায়ের হাতে রয়েছে খড়গ, তো কৃষ্ণের হাতে রয়েছে চক্র। তো জাস্ট অসাধারণ একটি পুজো। আজকে যদি পুরোটা না দেখলাম, মানে আমরা সবাই ক্লাব পুজোটা যদি না দেখতাম, অনেক কিছু মিস হয়ে যেত। আর ওপরে রয়েছে একটি বিশাল আকারের একটি ঝাড়বাতি। পুরো Barasat এ সব থেকে সেরা পুজো যদি বলো তো এটা আমরা সবাই। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। এরপরে আর অন্যান্য পুজোগুলো মানে ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে।